নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ইতিপূর্বেই 2024-25 যে financial year বা অর্থবর্ষ, সেই অর্থবর্ষের বোনাস সংক্রান্ত অর্ডার প্রকাশ করেছে পশ্চিমবঙ্গ সরকার। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো যে কোন কোন বেসিক, অর্থাৎ কোন কোন এমপ্লয়ি, সেটা শিক্ষক, অশিক্ষক, কর্মী সকলেরই কোন কোন সর্বনিম্ন বেসিক এবং সর্বোচ্চ বেসিক হলে আপনি 2024-25 বোনাসের জন্য এলিজেবল হবেন। তার সঙ্গে জানাবো যে কীভাবে অনলাইনে ISMS পোর্টালে এই বোনাস হয়ে থাকে। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। প্রথমে আমি একটা এক্সেল শিটে চলে যাব। অনলাইনে শুরু করার আগে আমাদেরকে একটা ম্যানুয়ালি অর্থাৎ একটা অফলাইন এক্সেল শিট তৈরি করতে হয়, যেখানে মোটামুটি কারা কারা এই বোনাস পাবেন সেটা তৈরি করে রেখে দিতে হয়। দেখুন, এখানে আমি একদম নাম আর স্কুল আমি নিরাপত্তার জন্য এগুলো হাইড করে রেখেছি। ডেজিগনেশন, রিলিজিয়ন, এখানে রিলিজিয়ন হিন্দু মুসলিম, বেসিক ডিএ যেটাকে আমরা এমুলুমেন্টস বলছি বা নিট পে বলতে পারি। দেখুন, তার সঙ্গে রিমার্কস 6,800 টাকা। এখানে সর্বনিম্ন প্রাথমিক শিক্ষকদের ক্ষেত্রে 28,900 টাকা ইনিশিয়াল বেসিক স্টার্টিংয়ে, ওই জন্য 28,900 যারা আছে তারা অবশ্যই পাবেন, যারা 6 মাস চাকরি পূরণ করেছেন ওই অর্থবর্ষে। এবং সর্বোচ্চ 37,700। আমি সেলটা যদি দেখাই 37,700, এই 37,700 যদি বেসিক হয় তার সঙ্গে আপনার ডিএ আছে 5,278, অর্থাৎ টোটাল 42,978। এই পর্যন্ত যাদের বেসিক তারা কিন্তু এই বোনাসটি 6,800 টাকা পাবেন। এর বাইরে বা উপরে যদি আপনি চলে যান তাহলে কিন্তু আপনাকে নিতে হবে ইন্টারেস্ট ফ্রি অ্যাডভান্স, যেটা ইতিপূর্বে আমার এই চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, প্রয়োজন হলে আপনারা দেখে নিতে পারেন। দেখুন, আমি একদম ISMS পোর্টালে চলে এসেছি, যেখানে ISMS পোর্টালে ট্রানজ্যাকশন ডিরেক্টরি ম্যানেজমেন্ট আছে, সেখানে স্যালারি রিকুইজিশন থাকে, তার নিচেই বোনাস রিকুইজিশন সাবমিশন। আমি যদি ওখানে ক্লিক করি তাহলে কী অপশান আসবে? প্রথমে আসবে টাইপ অফ বোনাস। এই টাইপ অফ বোনাসটাকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা ঈদ উল ফিতর যেটাকে আমরা ফেস্টিভ্যাল বোনাস বলি, আর এটা হচ্ছে ফেস্টিভ্যাল বোনাস ফর পূজা। দুটো, যেহেতু পূজাটা এখনও আসেনি তাই এখনও দেয়নি। সিলেক্ট ইয়ার, এখানে ইয়ার আমাদেরকে 24-25 সিলেক্ট করে নিতে হবে এবং সাবমিট করলেই, যদি আমি সাবমিট বাটনে ক্লিক করি তাহলে কিন্তু যে যে স্কুলের আন্ডারে এখন পর্যন্ত মুসলিম এমপ্লয়ি আছে তারা কিন্তু সেইভাবে সেই স্কুলগুলোকে দেখিয়ে দেবে। দেখুন, স্কুলের নাম চলে এসেছে, সঙ্গে ডাইস কোড আর একদিকে অ্যাকশন বটন। এই অ্যাকশন বটনে এসে কিন্তু আমাকে প্রত্যেকটা স্কুলের এগেনস্টে টিচার ধরে ধরে সেভ বোনাস করতে হবে। যদি আমি প্রথম স্কুলটা যদি আমি সিলেক্ট করি, অ্যাকশন বটনে সেভ বোনাসে আমি যাই, তাহলে এখানে যতজন মুসলিম এমপ্লয়ি আছে বা মুসলিম টিচার আছে তাদের নামগুলো কিন্তু চলে আসবে। দেখুন, চলে এসেছে। আমাকে whether eligible to get bonus, এই ইয়েস নো, এই যদি না হয় তাহলে নো করলে আমাকে সেভ করলে অ্যামাউন্টটা জিরো চলে আসবে, আর যদি ইয়েস হয়, কোনো টিচার যদি বোনাস পায় তাহলে কিন্তু আমাকে এই ইয়েসটা ক্লিক করে আমাকে চেক স্যালারি ডিটেলসে আসতে হবে। এখানে চেক এলিজিবিলিটি যদি আসি তাহলে এরকম একটা লিঙ্ক আসবে বা একটা ইন্টারফেস খুলবে যেখানে আমাকে সাবমিট করতে হবে। সাবমিট করলেই কিন্তু তবেই বোনাসের যে ঘরটা, সেই বোনাসের ঘরটা কিন্তু খুলে গিয়ে অ্যামাউন্টটা 6800 টাকা বা এখন যে বোনাসের অ্যামাউন্ট সেটা দেখাবে। এভাবে প্রত্যেকটা স্কুলকে আমাকে সাবমিট করতে হবে ইন্ডিভিজুয়ালি। সাবমিট করার পর ফাইনালি সেন্ড টু ডিপিএসসি করতে হবে। একবার যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আমাদের হাতে নেই, এটা আবার ডিপিএসসি দিয়ে আনলক করাতে হবে। যাই হোক, ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের শেয়ার করলাম, কীভাবে বোনাস হয় বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।